একজন মহিলা সুঠাম বডির অধিকারী, শারীরিক অবস্থা ভালো, ম্যাডাম তসলিমা নাসরিন, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন লুচ্চা, কথা কন না কে? ও তো এই কথার পরই বিয়াদব হইছে যে একজন পুরুষের চারটে বিয়ে করতে পারবে, তাহলে একজন মহিলা কেন চারটে স্বামী গ্রহণ করতে পারবে না? ওর দাবি এইটা। কোরআন কোরআনের সাথে ঝগড়া বাঁধাইছে এখানে যাইয়া, নিজের ইচ্ছা মিত ইচ্ছা কায়দায় তর্জমা করে, তফসির করে, মুফাসসিরে কোদাল। এই তসলিমা নাসরিন মার্কা প্রশ্ন যে একজন পুরুষে কেন, একজন মহিলা কেন চারটে স্বামী নিতে পারবে না? তো ইমামে আবু হানিফা জানে যে আল্লাহর কোরআনে আছে ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসাই মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা, তোমরা পুরুষরা যদি শক্তি সামর্থ্য থাকে, চারটে গুণ থাকে, যোগ্যতা থাকবে চারটে, কয়টা বিয়ে করার জন্য? চারটে যোগ্যতা। এক নম্বরে শারীরিক অবস্থা ভালো, আভ্যন্তরীণ পাওয়ার ভালো, দুই নম্বরে ইনকাম সোর্স ভালো, তিন নম্বরে প্রশাসনিক যোগ্যতা ভালো, চার নম্বরে ইনসাফি মেজাজ, ইনসাফি বিচার ব্যবস্থা তোমার ভালো, পার্সিয়ালিটি করবা না, এক বউরে দিবা আর এক বউরে দিবা না, এক বউরে পাঁচতলায় আর এক বউরে বাঁশতলায়, এরকম উল্টোপাল্টা করবা না, এক বউরে পাঁচ হাজার টাকার কাপড় আর এক বউরে দুইশো টাকার কাপড়, এই বৈষম্য করবা না, বাজারঘাট সব সুন্দরভাবে করবা। এরকম যদি ইনসাফি মেজাজ থাকে, এক নম্বরে শরীর ভালো, দুই নম্বরে ইনকাম ভালো, তিন নম্বরে প্রশাসন ভালো। কারণ প্রশাসনিক ব্যবস্থা যদি পাওয়ার সেরকম না থাকে, বৌতি বৌতি মারামারি লেগে যায় মিনিটে মিনিটে, লাস্টে দুই বউ জুঠে বুঠে তোমারও মারিয়ে বসতে পারে। এই জন্য এই পাওয়ার ঠিক মতো থাকতে হবে। চার নম্বরে ইনসাফি মিজাজ, তাহলে চারটে বিয়ে করতে পারবা। তাহলে মহিলা কেন পারবে না? ইমামে আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি তো কোরআনে পুরুষের চারটে বিয়ে সম্পর্কে অনুমতি পাইছি, মহিলারা কেন পারবে না? এই কেন তো আমি আর মাথায় ধরে নাই, হতেই পারে এরকম। উনি এই প্রশ্নে আটকে গেছে। দুই নম্বর একজনে এসে জিজ্ঞেস করছে, হুজুর নারীরা সাবালিকা হইলে তাদের শারীরিক গঠন গঠনের পরিবর্তন ঘটে, শরীর পরিবর্তন হয়, বিভিন্ন জায়গায় দেখলে বোঝা যায়। আর ছেলেরা সাবালেক হইলে তাদের দাড়ি মোছ গজায়, এ দেখলে টের পাওয়া যায়, কণ্ঠ মোটা হয়ে যায়, গলার এখানে একটা কাঠি উঁচু হয়ে ওঠে, এ দেখলে বোঝা যায়। তো বিভিন্ন প্রাণীর বিভিন্ন সেফাত আছে। তো কুত্তো সাবালেক হয় কবে, এটি একটু কন দি, এটা প্রশ্ন হলো কন তো, কুত্তো সাবালেক হলি হলি বা কি না হলি বা কি? সাবালেক কুত্তরে দেখি ইমামতি করবো নাকি? সাবালেক কুত্তর সাথে কি ছেলে মেয়ে বিয়ে দেবো নাকি? তা সাবালেক না নাবালেকে জানার দরকার কি? এক বদমাইশ আইসে একদিন ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইকে পরীক্ষা করতেছে। ইমামে আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির স্বভাব আপনারা শুনেছেন, চল্লিশ বছরের ভিতরে রাত্রে ঘুমায় না, ঈশার অজুদে ফজর পড়ছে। এক দলে অভিযোগ করে, সে অভিযোগের জবাব ভিন্ন সময়, এখন বলার সময় নাই। তো যেই লোকটা সারা রাত সজাগ থাকে তার কি শরীরের চাহিদা দিনে একটু ঘুমাইতে হয় কিনা? তো উনি দিনের ঘুমটা ঘুমায় এলো, জোহরের নামাজের পরে একটু হালকা নাস্তা খেয়ে খানা খেয়ে এরপরে ঘুমায়। তো সবে মাত্র ঘুমাইছে, দরজা বন্ধ করে এক যুবক এসে দরজায় কড়া নাড়তেছে।
উনি সজাগ হয়েছে, সজাগ হয়ে কেবল জিম আসছে, এর মধ্যে এসে বলছে, বাবা তুমি দরজা খুললে এই সময় কড়া নাড়লে? কয় যে হুজুর একটা মাসালা শুনতে আসছি, এই জন্য আমি পরে ভুলে যাই নাকি, তাই এখনই চলে আসছি, আপনি যে ঘুম তা তো জানি না। কয় বাবা বলো। কয় যে হুজুর তা বলবো, এই সবে মাত্র আপনার দরজা নাড়া দিতে দিতে তা ভুলে গেছি। আহা, কি আর বলবো, বড়দের কিস্সা কই কিন্তু নিজেদের স্বভাব বলতে গেলে ভয় পাই। তো হুজুর বললেন ঠিক আছে, তোমার যখন মনে হয় তুমি কাল কালকে আবার এসো। ওই লোক চলে গেছে। কালকে দশটায় আসতে বলছে, তা না আইসা আবার হুজুর যখন ঘুমাইতে গেছে সেই সময় আবার আইসে, আইসা আবার দরজা নাড়ছে। হুজুর সেই তাজা ঘুম ভাঙ্গিয়ে উঠে বলতেছে, বলো বাবা তোমার মাসালা কি? কয় যে হুজুর আল্লাহর কিরে কেবল ভুলি গেছি। তা ঠিক আছে, তুমি আগামীকাল দশটার দিকে এসো। আগামীকাল দশটায় আসতে গেছে, কালও দশটায় না আইসে সেই জোহরের পরে ঘুমের সময় আসছে, আইসে আবার দরজা নাড়াতেছে। হুজুর সেই তাজা গম কাঁচা গম ভাঙ্গিয়ে উঠে আসছে। আসার পরে বলছে, বাবা কি মশালা কও? কয় যে হুজুর মানুষের পায়খানা তিতে না মিটিয়ে, দিয়ে শুনিয়ে তোর লাভ কি, খাবি নাকি? মানুষের পায়খানা তিতে না মিটিয়ে ইয়া শোনার দরকার কি? আমার কাছে হলি তো আমি ওরে শক্তি থাকলে বক্সিং দিয়ে চিৎ করে ফেলাই দিতাম। তুই তিন দিন পর্যন্ত ঘুম ভাঙ্গা যায় এই ছাতা জিজ্ঞেস করতে আসছিস, ঠিক কি ঠিক না? জেকের মেজাজ খারাপ হবে। হজরত মারা গেছে, আমি মনে মনে নিয়ত করে বসে রয়েছি আজকে এসে হুজুরের কাছে, কারিশা হুজুরের কাছে মাপ চাবো। আমি এসে হুজুরের কাছে মাপ চাবো, আল্লাহর কসম পাক্কা নিয়ত আমার। কারণ আমি হুজুরের সাথে একটু আমার মেজাজের খেলাফ একটু আমল করে ফেলাইছি। হুজুর আমার বাড়ি দাওয়াত দিতে গেছেন যে সময় আমি ফজরের নামাজের পরে কিছুক্ষণ তেলাওয়াত করে হালকা নাস্তা খেয়ে আমি একটু ঘুমাই। আমার ওই ঘুমটুকে ঘুম, আমারও সারা রাত ঘুমায় না। এরপরে যাব ক্লাস করব, পড়াবো। আমি যখন ঘুমাইতে গেছি সবে মাত্র ঘুম আসছে, এর মধ্যে যাইয়া কারিশা হুজুর দরজা নাড়া দিছে। আমি দরজা খুলছি, কিন্তু আমার মেজাজটা আমি কন্ট্রোল করতে পারিনি। আমি হুজুরে বলছি, হুজুর আমি কেবলমাত্র ঘুমাইনি, সারা রাত ঘুমাইনি, আপনি এখন কেন আসছেন? এই শব্দটা আমি বলছি। আমি তো ইমামে আবু হানিফার গল্প দেই, কিন্তু আবু হানিফার আখলাক আর স্বভাব তো আমি নিতে পারি নাই। হুজুর চলে আসার পরে আমি সেই থেকে মর্মাহত, দুঃখিত। একজন মুরব্বী মানুষ আমারে মহাব্বত করে, আমি বড়দের উত্তরসূরি, আমি কেন হুজুরের সাথে এই শক্ত শব্দটা ব্যবহার করলাম? আমার হুজুরকে আল্লাহ তাআলা মাফ করে দিক, সবাই বলেন আমিন।
আপনাদের সকলের উপস্থিতিতে হুজুরদের ওয়ারাসা, হুজুরের ওয়ারাসা যারা আছে তাদের কাছে আমি ক্ষমা চাই, আমি রুহানিভাবে হুজুরের কাছে ক্ষমা চাই। কারি সাহেব হুজুর আমাকে মাফ করে দিক, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা যেন আমাকে এর জন্য আটকায় না ফেলে। তোমা ঝিলে মুঝসে ইন্তেকাম বারোজে কিয়ামত না রাখে ये কাম, খুদা পাস মুঝকো রাজালত না গো বারোজে কিয়ামত খজালত না গো। দুনিয়ায় যদি কাহার সাথে কোনো অমিল থেকে থাকে, কোনো লেনদেন থেকে থাকে, শক্ত আচরণ করে থাকেন, সমাধানটা দুনিয়ার থেকে করে নেন, তাহলে অতি সহজ। কিয়ামতের ময়দানে যাই অত সহজ হবে না। এই এক একটা কথার কারণে আপনাকে হাজার বছর দাঁড়িয়ে থাকতে হতে পারে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে মাফ করে দিক। ইমামে আবু হানিফার এবার এই প্রশ্নের জবাবে উনি বলতেছেন, বাবা আমি তো পায়খানা কোনোদিন মুখে দিয়ে দেখিনি, তিতে না মিঠে জানি না, তবে আমার ধারণা যে মানুষের কাঁচা পায়খানা মিঠা আর শুকনো পায়খানা তিতিয়া। বলার সাথে সাথে বলছে, হুজুর তাহলে কি শুকনো গু একটু খাইছেন কোনোদিন? এরে না মাইরে পারা যায়? ইমামে আবু হানিফার এই কয়। তো ইমামে আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলতেছেন, না খাওয়া লাগবে না, আমার বাস্তব অভিজ্ঞতায় আমি বলি সেটা হলো যে মানুষের পায়খানা যতক্ষণ কাঁচা থাকে ততক্ষণ তার উপরে মাছি পড়ে, আর মাছির স্বভাব কোনোদিন কোনো তিতে জিনিসের উপরে পড়ে না, মিঠের উপরেই পড়ে। কাজেই অনুমান যে পায়খানা কাঁচা থাকলে মিঠে, তাই তার উপরে মাছি পড়ে, আর শুকোয় গেলে তিতে হয়ে যায়, এই জিনিস শুকনো গরুর উপরে মাছি পড়ে না। আমি সেই হিসেব করে বলছি। হয়েছে তোমার মশালা হয়েছে? কয় যে জাজাক আল্লাহ আহসানাল জাজা, আগে তো ছেলেটারে রাগ করছি, এখনো পর্যন্ত তারে গালি দেওয়ার নিয়ত রাখছি, কিন্তু ছেলেটার উদ্দেশ্য ভালো। ছেলেটার সঙ্গে সঙ্গে হজরতের পায়ে ধরে মাফ চাইয়া বায়াত হয়ে বলতেছেন, হজরত আমি আজকে তিন দিন পর্যন্ত একটা লটারিতে ছিলাম, এই লটারিতে আজকে আমি হেরে গেছি। আমার এক বন্ধুর সাথে আমার ঝগড়া হচ্ছিল যে সারা উম্মতে মুহাম্মাদির ভিতরে সাহাবায়ে কিরামদের পরে আইসা সারা দুনিয়ার সমস্ত মানুষের ভিতরে সবচেয়ে বড় ধৈর্যশীল, সবচেয়ে বড় শান্ত মিজাজের আর ধৈর্যশীল মানুষ কে? তো আমরা দুইজনে ঝগড়া করতেছি, আমার বন্ধু বলছে সুফিয়ান সৌরি রহমাতুল্লাহ আলাইহি সবচেয়ে বড় না, আমার বন্ধু বলছে ইমামে আবু হানিফা সবচেয়ে বড় ধৈর্যশীল, আর আমি বলছি সুফিয়ান সৌরি সবচেয়ে বড় ধৈর্যশীল। তখন আমার বন্ধুর সাথে এ নিয়ে আমাদের একটা চলছে, একটা বাজি চলতেছে। তা আমি আপনাকে প্রমাণ করার জন্য যে ধৈর্যশীল কে বেশি, এই জন্য তিন দিন আপনাকে বিরক্ত করছি। আল্লাহর কসম আপনি সুফিয়ান সৌরির চাইতেও বড় ধৈর্যশীল। আমার দোস্ত জিতে গেছে, আমি বাজিতে হেরে গেছি, আমি আজ থেকে আপনার কাছে নতুন করে বায়াত গ্রহণ করলাম। সুবহানাল্লাহ বিহামদি। এসে গেল, বললাম দোস্ত এই ইমামে আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি উস্তাদ হিসেবে মানতেছে কারে? মুসিরে। প্রশ্ন হলো কুত্তো সাবালে গয় কবে? তো ইমামে আবু হানিফা রহমাতুল্লাহ দুইটা মাসলা আটকে গেছেন। বাসায় গেছেন যখন মেয়েতে বলতেছেন, মেয়ের নাম হলো হানিফা, মেয়ের নাম কি? হানিফা। আর ইমামে আবু হানিফার মূল নাম হলো নোমান ইবনে সাবেত, ওনার নাম নোমান, বাপের নাম সাবেত। এই আবু ওনার মেয়ের নাম হানিফা। হানিফা বলতেছে, আব্বা আপনি এত হাসি খুশি মেজাজের মানুষ, এই কয়দিন আপনাকে একটু টেনশন টেনশনে দেখতেছি, একটু বেজার বেজার দেখতেছি, কারণ কি? তো ইমামে আবু হানিফা বলতেছেন, মা আমাকে একটা মাসালায় আটকায় ফেলাইছে, এই জন্য পারতেছি না জব দিতে, এই জব খুঁজে পাচ্ছি না বিদায় টেনশনে আছি। বলেন আব্বা মাসালা কি? তো উনি ওই কথাটা বলছেন যে একটা ছেলেতে চারটে পুরুষ মেয়ে বিয়ে করতে পারে, একটা মেয়ে কেন চারটে ছেলে সাথে বিয়ে বসতে পারে না? তো মেয়ে হেসে দিয়ে বলতেছে, আব্বা কোরআন হাদিসে কি আছে আল্লাহ মালুম, আমি জানি না, আপনি সারা দুনিয়ার বড় আলেম, তবে আমার বুঝ এই আয়াতের থেকে যে এই কথার দ্বারা যে কেন পারে না একজন পুরুষের চারটে বিয়ে করতে পারে আর একজন মহিলা চারটে ছেলের সাথে বিয়ে বসতে না পারার কারণ সম্ভবত এরকম হবে যে একজন পুরুষের যদি চারটে বিয়ে করে আর চারটে মহিলার গর্ভে যদি চারটে পুত্র সন্তান হয় বা চারটে কন্যা সন্তান হয়, চারটে সন্তান হয়, চারিটা সন্তানের বাপের পরিচয় একজন পুরুষের সাথে দেওয়া যায়, ঠিক না? বাপের পরিচয় দেওয়া যায়। আর যে মায়ের পেটে জন্ম নিয়েছে সে মা তো মা আছেই, তার আইডি কার্ড করতে কোনো সমস্যা হবে না। কিন্তু একজন মহিলা যদি চারটে পুরুষের সাথে বিয়ে বসে আর একটা মহিলা যদি গর্ভধারণ করে, গর্ভধারণ তো করবে একজনই, কয়জন? একজনই, ওই মহিলাটাই গর্ভধারণ করবে। এবার এই গর্ভের বাচ্চা ডেলিভারির পরে ওই চারজন পুরুষের ভিতরে যুদ্ধ শুরু হয়ে যাবে। মেয়ে বাচ্চাটা যদি হয় অনেক সুদর্শন একটা পুরুষ, সালমান শাহর মতো একেবারে টলমলে নায়ক হয়, তাহলে চারিয়ে পুরুষে বলবে যে ওটা আমার ছেলে। এবার পুরুষে পুরুষে কুত্তয় কুত্তয় মারামারি হইয়া গ্যাঞ্জাম বাঁধা ওই চারটে শেষ। কতক্ষণ? আর যদি বাচ্চাটা হয় একেবারে বুসা কানা একটা মাইয়ে কালা হয়, একেবারে হাফসি মার্কা কালা, তাহলে চারিয়েটাই চারিয়েটা কয় যে আমার না। কথা কন না কে? ঠেলা ঠেলি আর ব্যবহার তোর, এই ঠেলা ঠেলি করে ওই সাইডে মারামারি হয়ে কাজে ডাঙ্গা মরবে। সম্ভবত আল্লাহ তাআলা এই জন্যে একজন মহিলাকে চারটে পুরুষ ব্যবহার করতে বা একাধিক পুরুষ ব্যবহার করতে অনুমতি দেয় নাই, একজন পুরুষকে আল্লাহ তাআলা চারটে বিয়ে করার অনুমতি দিয়েছে। খুশিতে মেয়েকে জড়িয়ে ধরে বলে, মা তোর নাম আমার নামের সাথে কিয়ামত পর্যন্ত থাকবে। উনি মাসালাটা জানায় দেওয়ার পরে বলছেন যে আমার মাসালার অ্যান্সার দিয়েছে আমার মেয়ে। সমস্ত আইম্মা যারা ছিল, ইমাম আবু ইউসুফ, ইমাম আহমদ, ইমাম মোহাম্মদ রহমতুল্লাহ আলাইহি, ইনরা বললেন হুজুর আজ থেকে আন্তা আবু হানিফা, আপনি হানিফার বাপ, আপনি হানিফার বাপ। নামটা নোমান ইবনে সাবেত গোপন হয়ে যাইয়ে মেয়ের নামের সাথে উনি পরিচিতি লাভ করছে।
মেয়ে ওনার উস্তাদ। এবার মুসির ব্যাপার কি? কয় যে মুসির ঘটনা হলো, ওনার এই বেজার বেজার দেখে মুসি জিজ্ঞেস করছে, বাবা আবু হানিফা তুমি তো বড় হাসি খুশি মানুষ, এই দুই তিন দিন তোমার বেজার দেখতেছি, ঘটনা কি? কয় যে কাকা আপনার কাছে বলবো। কয় বলো, কি সমস্যা, আমি দেখি পারিনি সমাধান। কয় চাচা একজন আমারে জিজ্ঞেস করছে যে কুত্তো সাবালে কয় কবে, এ তো আমি কোরআন হাদিস কোনো জায়গা খুঁজে পেলাম না। কয় আরে বাবা তুমি জানো না, কুকুরে স্বাভাবিকভাবে যতদিন নাবালেক থাকে ততদিন তার কায়দায় যেমন পারে পেশাব করে, যখন সাবালেক হয় তখন এক ঠ্যাং উঁচু করে দিয়ে পেশাব করে, যখন ঠ্যাং উঁচু করে পেশাব করে তখন বুঝবা যে সাবালেক হয়েছে। কথা কন না কেন? উনি খুশিতে বাক বাক কয় যে ঠিক আছে আলহামদুলিল্লাহ আনসার সহি। সেই থেকে মুসিকে উনি উস্তাদের মতো সম্মান করে, রাস্তায় দেখলে এরকম করে। আর আমাদের জামানায় সব পাল্টে গেছে, সব পাল্টে গেছে। আমাদের মনে আছে, মুরব্বীরা সাক্ষী দেন, আপনারা যখন উস্তাদদেরকে রাস্তায় দেখতেন সাইকেল থেকে নেমে যেতেন, কথা ঠিক আছে না? সাইকেলে যদি চলতেন নেমে যাইতেন, স্যারকে দেখলে বিনয়ের সাথে দাঁড়িয়ে যাইতেন, জোরে হাঁটা থামায় দিতেন, স্যারকে দেখলে ভয়তে পালাইতেন, কড়ি খেলতেছেন, ডাঙ্গুলি খেলতেছেন, উস্তাদদেরকে দেখলে ফেলায় টেলায় তুই বাগান ছিঁড়ে দৌড়ে পালাইতেন। আর এখন উস্তাদের কাছে থেকে সিগারেট চাইয়ে খায়। সুবহানাল্লাহ, একটু কথা কয় না কে? উস্তাদের সাথে একসাথে বসে বসে মোবাইলে গেম খেলে, এরকম ভালো ভালো নেককার উস্তাদ আছে না? ছাত্ররা, ছাত্রদের যদি উস্তাদরা প্রহার করে, ওই ছাত্র নিজে উস্তাদের থেকে অ্যাকশন নেয়ার জন্য, প্রতিশোধ নেয়ার জন্য যত কৌশল আছে সব কৌশল অবলম্বন করে। করে কি করে না? ছাত্রকে ভালো করার জন্য উস্তাদের শাসন ব্যবস্থা যেটাই নেয় সেইটারই বিপক্ষে ছাত্ররা ষড়যন্ত্র তৈরি করে। কারণ এই এ কারণেই দুনিয়া থেকে এলে মুছে চলে যাচ্ছে।